ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজ থাকছে Rajshahi চার আসনের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। Rajshahi বাগমারা উপজেলা নিয়ে গঠিত Rajshahi চার আসন। বাগমারা উপজেলার আয়তন তিনশো ছেষট্টি দশমিক তিন শূন্য বর্গ কিলোমিটার, রয়েছে ষোলোটি ইউনিয়ন ও দুইটি পৌরসভা। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী জনসংখ্যা তিন লাখ তিয়াত্তর হাজার। এই আসনে মোট ভোটার তিন লাখ ষোলো হাজার সাতশো একান্ন জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা এক লাখ আটান্ন হাজার আটশো উনষাট জন এবং নারী ভোটারের সংখ্যা এক লাখ সাতান্ন হাজার আটশো আটাশি জন। এছাড়া এই আসনে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে চারজন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে নতুন ভোটার যুক্ত হয়েছে দশ হাজার তিনশো নিরানব্বই জন। উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে বিজয়ী হয়েছিলেন বিএনপির অ্যাডভোকেট নাদিম মোস্তফা। দুই হাজার আট সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত আওয়ামী লীগের এনামুল হক এবং দুই হাজার চব্বিশ সালে একই দলের আবুল কালাম আজাদ এমপি হিসেবে নির্বাচিত হয়।
Rajshahi চার বাগমারা আসনে বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ডিএম জিয়াউর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে। জামাতের একক প্রার্থী হিসেবে জামাতের রোকন আব্দুল বারী সর্দার।
জাতীয় পার্টির নেতা নাসির উদ্দিন, ইসলামী আন্দোলনের নেতা মোহাম্মদ আবু মুসা। এই আসনে বেকারত্ব, রাস্তাঘাটের বেহাল দশা, ড্রেনেজ সমস্যা, ধানি জমিতে পুকুর খনন বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এগুলোর সমাধান চান এই এলাকার ভোটাররা। এতক্ষণ আমরা Rajshahi চার আসনের বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করেছি। আগামী পর্বে থাকবে Rajshahi ছয় আসনের বিস্তারিত। দর্শক, Rajshahi ছয় আসনের যে কোনো ধরনের সমস্যা আমাদের জানাতে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্টসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব আমার আসন প্রোগ্রামে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।